হাই কমিশন, এটা তো অতীব দুঃখের বিষয়। উনি তো দলীয় কোনো অ্যাপয়েন্টি না, কিন্তু উনারা সব সময় দলীয় কার্যকলাপ এবং এটার শুরু আমি শুধুমাত্র এই, এর আগেরও আমরা দেখেছি, এই জন্যই তো আমি বললাম 2001 থেকে এই দলীয়করণটা শুরু হয়েছে এবং এই মাত্রায়, এই যাত্রায় এটা খুব চূড়ান্ত সীমার। দলীয় ব্যক্তি বিশেষ বাহিরে কেউ কমিউনিটি ঢুকতে পারে নাই হাই কমিশন, এবং হাই কমিশনও বদার করেন নাই। কাজেই আমি বলবো এই দলীয় ইয়ের থেকে হাই কমিশনকে সম্পূর্ণভাবে সংস্করণ করতে হবে এবং বের করে আনতে হবে।
দেখেন, আমার ইউকেতে বসবাসের 35 বছর হয়ে গেল। এই 35 বছরের জীবনে এমন চাটুকার হাই কমিশনার আমি জীবনেও দেখি নাই বিলেতে। আমি কমিউনিটিতে খুবই অ্যাক্টিভ ছিলাম, বলতে পারেন যে লয়ার্সদের মধ্যে কমিউনিটিতে খুব এত এঙ্গেজড ব্যক্তি পাওয়া খুব কঠিন। কমিউনিটি, সামাজিক অথবা চ্যারিটির বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে হতো, কিন্তু যখনই হাই কমিশনার সাইদা মুনা ওই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতেন, এত বিরক্তির ভাব লাগতো, অকারণে অপ্রাসঙ্গিকভাবে এমন খয়েরখা টাইপের ফ্ল্যাটারি করতো স্বৈরশাসককে, নিজের মধ্যে মানে খারাপ লাগতো। কারণে অকারণে এমনভাবে ফুলিয়ে পাপিয়ে একবারে মানে রাষ্ট্রনায়ক এই সেই যতভাবে মানে ইয়ে করতো, মানে আমি তো সারপ্রাইজ হয়ে যেতাম। অথচ যারা কমিউনিটি মিটিংগুলোতে অ্যাটেন্ড করেছেন তারা সাক্ষ্য দেবেন যে কি পরিমাণ স্বৈরাচারকে উনি আঁটু গেড়ে রিপ্রেজেন্ট করেছে। ফাঁসিবাদ যে বাংলাদেশে 15 বছর বিস্তৃত হয়েছে, স্বৈরশাসন যে 15 বছর বিস্তৃত হয়েছে, গত কয়েক মাসে যে গণহত্যা চালানো হয়েছে এই ধরনের ব্যক্তির কারণে, বহির্বিশ্বে ইম্পর্টেন্ট দেশ ইউকেতে এই ধরনের ব্যক্তিরা এমনভাবে প্রমোট করেছে, আপনি বিশ্বাস করেন এখানে মিলিয়ন, হাফ এ মিলিয়ন থেকে 1 মিলিয়ন ব্রিটিশ বাংলাদেশি বসবাস করে। পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে, পাসপোর্ট নিয়ে, নো ভিসা রিকোয়ার্ড নিয়ে, হাই কমিশন সার্ভিস নিয়ে বিস্তর অভিযোগ। আমি নিজে কাজ করেছি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে, কিন্তু সে গা আঁটু গেড়ে বাংলাদেশ গভর্নমেন্টকে সে ডিফেন্ড করতো।
তাই এই আওয়ামী লীগের হাই কমিশনারকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং তাকে বিচারের আওতায় নিয়ে তাকে শাস্তি দিতে হবে। না হয় বিদেশে আমাদের যারা দেশকে রিপ্রেজেন্ট করবে তারা ভবিষ্যতে এইটার দৃষ্টান্ত বুঝবে না যে দেশের বিরুদ্ধে যদি কেউ কাজ করে তাহলে তাদের কি দৃষ্টান্ত হবে, কি শাস্তি হবে, সেটা সেই মুনাকে যখন দেশে নিয়ে আমরা বিচারের আওতায় দাঁড় করাবো তখনই সেটা প্রমাণ হবে।
আমরা চাই অতি তাড়াতাড়ি বাংলাদেশের দায়িত্বে হাই কমিশনার যিনি আছে যুক্তরাজ্যে, ওর পদত্যাগ দাবি করছি, কারণ ও দলীয় আওয়ামী লীগের ভূমিকা পালন করছে। আপনারা জানেন, ওর মাধ্যমে বাংলাদেশ থেকে টাকা পাচার করে আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা এখানে বাড়ি গাড়ি সব কিছু করেছে। আমরা চাই ওকে বাংলাদেশে নিয়ে বিচারের আওতায় দাঁড় করানোর জন্য ওকে রিমান্ডে নিলে অনেক তথ্য বের হয়ে আসবে। আমি অচিরেই এই নতুন সরকারের কাছে আমি দাবি করছি, অচিরেই ওকে বাংলাদেশে নিয়ে বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য।
আমরা এই হাইকমিশন থেকে দেখেছি যে বাংলাদেশ থেকে দুর্নীতিবাজ লুটেরা সরকারের আজ্ঞাবহরা কিভাবে লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশে পাচার করেছে এবং এই গণতান্ত্রিক আন্দোলনে যারা আমাদের সহযোদ্ধা ছিল, এই হাইকমিশন থেকে তাদের বিভিন্ন তথ্যের মাধ্যমে বাংলাদেশে তাদেরকে অপমান করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হয়রানি করা হয়েছে। আমরা অবিলম্বে এই হাইকমিশনারের প্রত্যাহার দাবি করছি এবং এই ফেসিবাদী সরকারের যারা আজ্ঞাবহ কর্মচারী ছিল হাইকমিশনে, সবাইকে বিচারের মুখোমুখি করার জন্য আমি আহ্বান করছি এবং সেই সাথে এটাও দাবি জানাচ্ছি যাতে এদেরকে যদি বিচারের মুখোমুখি করা না হয়, কারণ এখনও এরা এই বিগত ফেসিবাদী সরকারের দালাল হিসাবে দেশবিরোধী কার্যকলাপ করছে এই হাইকমিশন থেকে।
আমরা অত্যন্ত ক্ষোভ এবং দুঃখের সাথে আমরা এটা জানাচ্ছি যে আমাদের কাছে অনেক রিপোর্ট আসছে এবং আমরা ইতিমধ্যে জানতাম যে বাংলাদেশে যে ব্রিটেনের যে বাংলাদেশের যে হাই কমিশন, এটা বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে নাই, এটা বাংলাদেশ আওয়ামী লীগের একটা দলীয় কার্যালয়ে সেখানে পরিণত হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। এই বাংলাদেশ হাই কমিশন যে যুক্তরাজ্যে পরিচালিত হচ্ছে, এটা আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে না, এটা আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করতেছে। এটা একটি আওয়ামী লীগের কার্যালয় হয়ে গেছে। তো আমি মনে করি সুষ্ঠু একটি ডেমোক্রেটিক প্রক্রিয়া নিয়ে আসতে হলে বহির্বিশ্বের প্রয়োজন রয়েছে। তো এই হাই কমিশন অতি সত্বর একটি নির্দেশের মাধ্যমে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এরকম একটি হাই কমিশন এখানে নিয়োগ দেওয়া প্রয়োজন, যার মাধ্যমে বহির্বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও সুগভীর হবে।
লন্ডন যুক্তরাজ্যের হাই কমিশন থেকে সাইদা মুনাকে প্রত্যাহার করে বাংলাদেশে নিয়ে বিচারের মোকাবেলা করা হোক, কারণ এই সাইদা মুনার জন্যই শেখ রেহানা থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই শ শ হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এই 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 ভদ্র মহিলার মাধ্যমে তাকে অনতি বিলম্বে বাংলাদেশে নিয়ে আইনের মোকাবেলা করা হোক, রিমান্ডে নেওয়া হোক, সব ধরনের তথ্য বেরিয়ে আসবে যুক্তরাজ্যে কি পরিমাণ টাকা এসেছে এই আওয়ামী লীগ।